আছে না নাই সব তো পরহেজ গান না বলছে তুই পরহেজ গান আমি তো এটা বানি কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন কথা বোঝাননি মানে ভাবির ঘরে গেছে ভাই থাকে বিদেশে হঠাৎ লোকজন ধরিয়ে তাড়াতাড়ি বেড়া ফাঁক করে যাইয়ে তো যাই নামাজ বিষয়ে সিজদাই পড়ি রয়েছে তাই নিয়ে তুলে বলছে ওর সিজদাতে বলছে আমি পরহেজ গার মানুষ সিদ্ধার্থে উঠাচ্ছিস কিরে নামাজ পড়তে উঠলাম হ্যাঁ তোমার সব আবার তুই পরেশ গাড়ে তো আমরাও বিশ্বাস করছি কারণ এত লম্বা সিজদা কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন এই দেখো মানে দৌড়তি যে সব পাই দিতি টাইম পাই দি বোঝা গেছ তো আসে না নাই চেয়ারম্যান সাহেব বিচার করে ভাই বিচার বিচার করে করে বলতেছে জানিস নাকি দেখ আমরা তো ক্ষমতায় যদি হুজুররা ক্ষমতায় আসতো তাহলে তোর এই কলাচুরির অপরাধে কোরআন দিয়ে হাতের কবজি কেটে দিত হঠাৎ করে দেখা যায় ওই চেয়ারম্যানের আবার পুলিশ এসে দেখে ওর গুদম ঘরে তিরানের সাইল ঢুকে বসে রইয় আছে না নাই কলাচুরির বিচার করেন নিজের ঘরে গুদমে নিজের গুদমে ত্রানের চাল খাটের নিচেই ওই সয়াবিন তেল আবার সেদিন দেখলাম মিডিয়ায় এক মহিলা বলতেছে কয়েক কোটি টাকা যেন পুলিশি ধরেছে বলছে বাবা আমি দশ টাকা বিশ টাকা করি জমা করি এই কোটি টাকা জমা করি ওরে কুটা ও দশ বিশ টাকা করি জমা করি কোটি কোটি টাকার মালিক কত বড় পীর সাহেব আছে না নাই ও আমার ভাইয়ারা এই জাতীয় দুর্নীতিবাজ যারা এই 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 মুরব্বি আমরা তো এখনো শেষ করিনি আর একটু পরে শেষ করতে বসুদা আমি কি খারাপ কথা বলতেছি তোমাকে নাকি গায়ে পড়লো স্যান্ডেল ভাবির খাটের তলে থাকে নাকি এই যে কটা ওঠবে গায়ে লাগবে গায়ে লাগলেই সে ওঠে কথা বোঝার নি হুজুর ওয়াজ করবেন মুসার কার কার মুসার বলছে মুসার ওয়াজ করবেন মুসার কার মুসারাজ হুজুর আজ করেছে জুম্মার দিন মুসার জীবনী নিয়ে সভাপতি নামাজ শেষে বলছে হুজুর শোনেন বললাম কি আর আপনি করলেন কি বলছে কে বলছে বললাম মুসার জীবনী নিয়ে আলোচনা করতে আর আপনি কাজ জীবনী আলোচনা করলেন কেন মুসার কথাই তো বললাম কয় আপনি ফিরাউনি নিয়ে পড়েছিলেন কই মুসার কথা বলতে গেলে তো ফিরাউন চলেই আসে বলছে ফিরাউন আসে আসুক অসুবিধা নাই কিন্তু যখন আপনি ফিরাউনের নাম বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন ঘটনা কি মানে ওর দিকে তাকাই আছে এটা হলো সমস্যা কথা কি গেছে এই যে কটা ওঠবে এখন শেষ করার আগে ওই কটা বসবেন যে ওর গায়ে পড়তেছে কথা কি বোঝা গেছে ভাবির খাটের তলে স্যান্ডেল পাওয়া যায় তা না হলে ওঠবে কেন হ্যাঁ কথা বলছি ভালো কথা একটা রাত মাত্র মাহফিল উঠলি বলবেন ভাবির খাটের তলে স্যান্ডেল আজকে একটা নতুন শিখাই দিলাম কারণ গায়ে চোর বুদ্ধি করে চোর ধরো আপনারাও এই গল্প জানেন কাঁঠাল চুরি করেছে চেয়ারম্যান সাহেব কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছে না কি করে ধরবে হঠাৎ করে বললো আরে বাবা কাঠাল যে চুরি ও তো দেখাই যাচ্ছে মাথায় হঠাৎ করিয়ে হবি কারণ চোরের মাথায় হাত যাবে না যাবে না আমরা ফিরাউনের কথা বললি অনেকের গায়ে লাগে নমরুদের কথা আবু জাহেলের কথা বললি আমরা বলি ওগের কথা ইরা আছে না নাই কত কয় না আছে না নাই ওগো আমার ভাইরা তাইলে আজ কোথায় করা লাগবে যখন কোন চেয়ারম্যান অন্যায় করবে বিধবা ভাতার কাজ শালীর নামে দিয়েছে জিজ্ঞেস করা হলো শালীরে দিলে কেন বলছে শালীর দিলাম কারণ হলো আমার শালী বিধবা কয় বিধবা হলো কি করে বলছে যার স্বামী নেই সেই তো বিধবা হয় কয় তোমার শালীর তো স্বামী নেই মানলাম কি করে স্বামী নেই বলছে এখনো বিয়ে হয়নি তাই স্বামী নেই বিয়ে হয়নি তাই স্বামী নেই তাই বিধব তাই বিধবো তার কাঁদে চেয়ারম্যান ওর তখন সাথে সাথে বলতে হারাপ মিন্না হা খোলাকে নাকুম ওয়া ফি হা ন ই দুকুম ও মিননা হা নখ যুকুম তার নখোরা বোঝা তো কনে পড়া লাগবে এর গ্রামের সুদ কর ধার চাইলেন টাকা নেই টাকা নেই ওই যে একটা নাটকে দেখিলাম যখন টাকা তুলতি আসে এসে বলে মকসেদ চাষা ভালো আছে বাবা ভালো আছি কয়ে আইসিলাম মাহফিলি জনে টাকা নিতি গেছে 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 ও আর শুনতে পায় না যে টাকা চায় সে আর শুনতি এরকম আছে না নাই এরকম আছে না নাই সুদখর দেখবেন ভালো কথা বললে শোনেন না যদি বলেন মসজিদের জন্য টাকা দেন ইট দেন রড বালু দেন দেবে না বলে অভাব যাচ্ছে না বিপদে আছি কিন্তু যদি বলে অমুক জমি বান্ধব রাখবে হ্যাঁ টাকা আছে না নাই ওমরা করতে যাওয়ার কথা বলি কয় বাপু এই যে ওমরা ওমরা করো হজ হজ করো আমার উপরে হজ ফরজ হয়েছে বললি হয়ে গেল হজ করো তুমি আমি আকল বধ বুঝিনি এখন আমি দোকানে যাই দেখো কুড়ি টাকা দিনা ও ও টাকা দিন এরকম আছে না নাই কুড়ি পরে বলবেন যে আবুল মিয়া ও তো জমি বেস্তি চাচ্ছে এক বিঘে নেবেন নাকি কোন মাঠে তুমি লাগাও কয় টাকা লাগে বলো দেখো কত দিন যা বলবে তার উপরে দশ হাজার বেশি বলবা এই আছে না নাই ওই লোকটারে বলা লাগবে মিন্না হা খলক না কুম ও ফি হা নইকুমরি যুকুম তার আর বলবো এবার দেখেন লাইলাতুল ফেব্রুয়ারি আসছে কোনো না কোনো ম্যাপ বলবো আবার থ্রি পিস কিনে দিবা তারা হইলে আমি কিন্তু তোমার সাথে কাটাকাটি করি মেম্বারের ছেলের সাথে যাবো আছে না নাই আবার বলবে আমি তোমারে কত ভালো ওবা রে বন্ধু তুমি ভালোবাসার কদর বোঝো না এরকম আছে না নাই মুখে বলো ভালোবাসি অন্তরেতে রাখো না হ্যাঁ মুখে বলো ভালোবাসি অন্তরেতে তে রাখো না বন্ধু তুমি ভালোবাসার মতো বাসো এই জাতীয় গান যখন কোনো মেয়ে এসে বলবে বন্ধু বন্ধু তোমার ভালোবাসি আমার মমতাজ গেয়ে গেত ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা আমার মনের বলবো তোর সাথে কিছু জালা এরকম কি একটা গান গাইতো না ভাই গান তো মনে থাকে ওগের গান আসলে এত মুখস্থ থাকার কথা না ওরে ও রিক্সাওয়ালা ধীরে ধীরে সালা তোর সাথে বলবো আমি মনের কত জ্বালা রিক্সাওয়ালা তখন বলবো গো মমতাস মিনহা খলাক না ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা নখরা ও মমতাস এই মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার মাটিতে উঠাবে সুতরাং আমারে তোমার জ্বালা বলে লাভ নেই তোমার যা জ্বালা বলা দরকার আল্লাহর সাথে বলো কারণ ওই আল্লাহর কাছে ফিরা লাগবে না লাগবে না আমার ছেলেরা কোন মেয়ে যদি বলে তোমারে ভালো লাগে এত সুন্দর চেহারা কুত্তা কাটিং সূল তোমার এই সুলের মধ্যে আমি হারিয়ে যাই তোমার চোখ এত সুন্দর এত সুন্দর নজর দাও আরে তোমার চোখের আঘাতে আমার তীর বিদ্ধ হয়েছে বুকে তখন আমার যুবকেরা বলবে মিন্না খলাকনাকুম ওয়া ফিহা নইদুকুম ওয়া মনে থাকবে আবার আমার মা বলেন যদি কোন যুবক ছেলে। গতখালি থেকে ফুল কিনে নিয়ে ঠেঙাটা ভেঙে দিয়ে বলে আবার ক্যামেরা রেডি করে রাখে আর ওই মেয়ে পেয়ে হবে আছে না নাই এই কথা যখন কোন ছেলে বলবে আমার বোনেরা বলবে মিনহা খলাক না কুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারতা নুখরা ও আল্লাহর বান্দায়ে মাটিতে তোমার বানাইছে মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে জীবন্ত করে উঠাবে সুতরাং দয়া করে দয়া করে আমারে ভালোবাসার প্রস্তাব দিও না যদি পারো তোমার আব্বারে পাঠাও আমার বাড়িতে প্রস্তাব পাঠাও বিয়ে করা জায়েজ আছে না নাই পুরুষরা বিয়ে করবে কয়টা ওরে বাবা সাইটটা কি ঝুলি বলল রে আজ যারা মাহফিল এসে মা বোনিরা পর্দার অন্তরালে আসে বাড়ি গেলি যদি আপনাদের অশান্তি বাদে আমি দাই না আমি দাই আমার দোষ না সাইটটা আল্লাহ বলিছে দুই তিন অথবা সাইট দুই দিয়ে শুরু করেছে কিন্তু বলিস যদি ইনসাফ করতে না পারো একজনে সন্তুষ্ট থাকো সুবাহান আল্লাহ এনে ইনসাফ করতে পারবেন আপনারা নিশ্চিত পারবেন পারা যেমন তেমন এক মুরব্বী ও শুধু হজ করতে যাওয়ার টাকা নেই তো নিয়ত করিছে যে হজ তো করতে পারবো না তা কি করি হুজুর কাজ গেছে হুজুর বুঝে হুজুর আমার তো হজ তো আমার টাকা নেই তা কি করবো বলছে তুমি জুম্মার দিন ফার্স্টে মসজিদে যাবা তাইলে তোমার একটা কবুল হজে সোয়াব হয়ে যাবে ও পরে জুমাই গেছে যাই শুক্রবারে যাই দেখে আর এক মুরব্বী বসা মিজাজ গেস খারাপ হয়ে ধর আসলাম আমার আবার আর এক সপ্তাহ হায়াত পাবো কি পাবো না এর তো কোনো গ্যারান্টি আছে